প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ঢাকার চোখের লাইভ থেকে। আমি এখন অবস্থান করছি কেরানীগঞ্জের রোহিতপুর ইউনিয়নের পোড়াহাটি গ্রামে। পোড়াহাটি দেশি প্রবাসী যুব কল্যাণ সংগঠনের কার্যালয়ের সামনে আমি অবস্থান করছি। এখানে কিছুদিন আগে আপনারা দেখেছেন দুটি বড় বড় মদের কারখানা তারা আবিষ্কার করেছিল। আজ তারা একজন ইয়াবা সহ ছুরি এবং কিছু সরঞ্জাম সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার তারা আটক করেছে। এলাকার স্থানীয় মুরব্বী সহ যুবক সহ যারাই রয়েছে সকলে মিলেমিশে একজনকে আটক করেছে। সেই যুবক এখানে এই পোড়াহাটি দেশি প্রবাসী যুব মানব কল্যাণ সংগঠনের এই কার্যালয়ের ভেতরে তাকে রাখা হয়েছে। আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, তো আপনাদেরকে বিষয়টি দেখানোর জন্য আপনাদেরকে লাইভে নিয়ে এসেছি। কি হয়েছে এখানে বলেন তো?
এখানে বাবা বেছে, বাবার মুখ ধরা হয়েছে, চারটা মাল সহকারে। ওর লাগে একটা ছুরি ছিল, ছুরি ছিল আর ধরছি।
চুরি ছিল
এখন র্যাবের কাছে আমরা দিয়ে দিব, যাতে খারাপ কাজ আমাদের পোড়াহাটি রুদপুর ইউনিয়নে না হয়।
সেনাবাহিনী বা
এই জন্য আমরা উদ্যোগ নিচ্ছি সমাজ কল্যাণ থেকে। আমরা সমাজের যারা আছি সবাই
মুরব্বী
সবাই, হ্যাঁ সবাই আমরা উদ্যোগ নিয়েছি যে এই মানব মাদক যে বাজে না করতে পারে, আমরা এই উদ্যোগটা নিয়েছি সবাই একযোগে হয়।
খারাপ কাজ যাতে না করতে পারে।
এখানে স্থানীয় মুরব্বী, যুবক, সকল বয়সের লোকজন আছে। আমি তার কি মানে তার পরিচয় পাইছেন কে এটা?
এটা আমাদের এলাকার মহল্লায়
পরিচয় পাশের গ্রামে মুগারথর বাড়ি, মুগারথর বাড়ি 6 নং ওয়ার্ডের
মুগারচর বাড়ি।
6 নং ওয়ার্ডের।
নাম কি তার?
ওর নাম আরিফুল ইসলাম।
আরিফুল ইসলাম।
আজগলের গদ্দির ড্রাইভার, এখানে ড্রাইভিং করতো দীর্ঘদিন যাবত। এখন এখানে সবসময় এখানে খাওয়া দাওয়া করতো বাবা টাবা, ঠিক আছে। তার একটা গ্রুপ আছে, গ্রুপ থাকার পর সবাই হুঁশিয়ারি করা হয়েছে, ওর হুঁশিয়ারি করা হয়েছে। ওইটাও আজকে আইছে, আজকে যাওয়ার পরে ধরা খাইছে, কালকে আইছে, হাত আবার ছুরি আসলো।
আজকে ধরা খাই গেছে, কালকে ধরা খাইছিল।
ওর বাবা সহ ধরছে আর কি, 5-7টা বাবা সহ ধরছে।
বাবা সদর, তার বাবা সহ নাকি?
আর ইয়া কয়
না না না,
হ্যাঁ, ও ট্যাবলেট সহ।
ট্যাবলেট ট্যাবলেট
এটা কোনো
চাকু কয়, আবার চাকু ধরছে,
কয় না, চাকু আসলো
চাকু সুদ্ধা ধরছে।
ছুরি লয়েছে সাথে।
এদিক করে করে খায় হেরা, নাইলে এদিক কয় কেমনে
একদম দরবার ভাগ কমাই দেবো।
কি এটা কি তালা লাগানো, খুলবে না নাকি?
বলবে। ওই আমাদের প্রশাসন
প্রশাসন লোক এবং সেনাবাহিনী আসবো।
এই দেশ মাদক মুক্তি চাই।
জসিম ভাই,
ওই তোমরা এদিকে আও, একটু ইয়ে করবো,
আমরা এই দেশ ইনশাল্লাহ মাদক মুক্তি চাই সবার জন্য। আমরা সবাই মিলে আমরা সাহায্য চাইবো, সবাই শান্তি।
যাক, আপনার সাংবাদিক দিয়ে
আচ্ছা, একটু বলেন তো কি, কেন তাকে আটক করছেন, কি চান আপনারা আসলে?
আমরা সমাজ ভালো করে, সমাজ কল্যাণ, আমার গ্রামে পোড়াহাটি জামে মসজিদ, আমরা সবাই এগুলি আপনার
সভাপতি।
পোড়াহাটি দেশি প্রবাসী যুব মানব কল্যাণ সংগঠনের সভাপতির সাথে আমরা এবং মসজিদের সভাপতি, তার সাথে আমরা কথা বলবো।
আসসালামু আলাইকুম।
তিনি আসলে একজনের সাথে কথা বলছেন। তিনি বেশ কয়েকদিন আগে দুটি মদের কারখানা আবিষ্কার করেছেন এবং এলাকায় কষ্ট করে যাচ্ছেন। তিনি চাচ্ছেন যুবক সকল বয়সের লোকদের নিয়ে একটি উন্নত একটি সমাজ গঠনের জন্য তিনি প্রশাসনের লোকজনের সাথে কথা বলছেন। আমি তার সাথে কথা বলবো এবং আপনারা সাথেই থাকুন। আমি যাকে আটক করা হয়েছে এই অফিসটার ভেতরেই তাকে রাখা হয়েছে। আমি এখনই তাকে জনসম্মুখে নিয়ে আসা হবে, আপনারা সাথেই থাকুন।
কেশিয়ারের কাছে, কেশিয়ার মসজিদের কেশিয়ার দুজন সাক্ষাৎ
আচ্ছা, একটু অনেকেই দেখছে আপনাকে, প্রায় 150 মানুষ দেখছে। কি আসলে ভাই একটু কথা বলি আপনার সাথে, কি আসলে আজকের সমস্যাটা কি হয়েছে এখানে একটু বলবেন যদি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পোড়াহাটি মানব কল্যাণ সংগঠনের পক্ষ থেকে আজকে আমরা প্রায় 10 দিন ধরে একটা অভিযান করতেছি, মাদক এবং মদ এবং ইয়াবা, এই তিনটা বিষয় নিয়ে আমরা অভিযান করতেছি। মাশাআল্লাহ, মদের বিষয়ে আমরা অভিযান সফল হয়েছি। এখন মাদক যারা করতেছে, আজকে মাদকের বিরুদ্ধে অ্যাকশন চালাইছি। চালানোর পর আমরা হাতে নাতে একজনকে আটক করছি, হাতে নাতে করার পর ওর জবানবন্দি নিলাম। নেওয়ার পর ওর নাম বললো কার, জনি আওলাদ, আর হইছে ফাহিম আর হইছে মাসুদ, এই চারজনের নাম বললো।
হাতে কি পাইছে?
আমরা ওরা হাতে নাতে ধরছি, এর সাথে পাইছি একটা ছুরি, এক আর 10-12টা ফয়েল পেপার, তারপরে আর হইছে ইয়াবা পাইছি চারটা। এই চারটে আটক করছি। এখন আমরা সেনাবাহিনীর এবং র্যাবের কল দিছি, ওদের জানাইছি, দেখি কি ব্যবস্থা নেয়। আমরা চাই আমাদের সমাজ থেকে আমরা মাদক মুক্ত, ইয়াবা মুক্ত সমাজ চাই, সুন্দর একটা আমরা সমাজ চাই। সবাই মিলে আমরা একটা সুন্দর সমাজ করব এবং আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে ওরা আমাদের সহযোগিতা করবে। ইনশাল্লাহ আমরা আমাদের কেরানীগঞ্জকে মাদক মুক্ত করব, এই বলে আমাদের স্লোগান। আমরা ইনশাল্লাহ আমাদের কেরানীগঞ্জ থেকে আমরা মাদক মুক্ত করব,
কি তাকে দেখানো যাবে নাকি? যে শোনেন, এখন সে তো মানে কি খায় নাকি বিক্রি করে?
দেখা যাবে ইনশাল্লাহ। জি বলেন।
সে খায়।
সে খায়, তার হাতে নাতে ধরছি, আটক করছি।
বিক্রি করে না, খায়।
জি, তাহলে এখন আপনি আসেন, সে দেখাই।
আচ্ছা আচ্ছা,
কার কার নাম এই নাম যে নাম লিখেছ
ঝামেলা বলতে দিতে হবে।
হ্যাঁ না, আমার যাকে যাকে নাম লিখেছ
হ্যাঁ ভোলা যাইস নাই।
তোমার লগে কে কে আছে বা কে কে এটি করে
সামনে তো সরো, ক্যামেরার সামনে তো সরো, ক্যামেরার সামনে তো সরো, ক্যামেরার সামনে তো সরো।
এই চাচা তুমি তো আমার এক
পুরোটা খুলে দাও,
আচ্ছা শুনেন, আমরা আসলে অনেক মানে সরাসরি দেখছে অনেকে তো, মানে আপনারা পুলিশ প্রশাসন যারা আছে তাদের সাথে এই ব্যাপারটা নিয়ে কথা বললে ভালো হয়। কি আপনি কি এগুলো খান নাকি বিক্রি করেন?
জি স্যার, আমি খাই আর কি, আমি গাড়ি চালাই তো বডিগার্ড খাই।
খান।
আইতে আওলাদ ফোন দিয়া ভাই দুইটা জিনিস লাগবে। পরে যদি ভাই দুইটা জিনিস লাগবে, কয় আয় তাই। পরে যদি ভাই আমি যাইতাম না, আপনি ছবিগুলো ভাই আমার কইছে আমার দেখলে আমার ফোন টোন ভেঙে যাবে। লেকিন ওই জায়গায় নাই, ওই দিক দিয়ে বাড়ি মানে একটা পোলার দিয়ে বানাইছে, ওর নাম হচ্ছে ফাইন, পরে স্বাস্থ্য ভাই, পরে দিয়ে বানাইছে, ভাই আমার লগে গেছে ভাইয়া, আমি বালুর মাটি করছি খালি, আর আমার মোবাইল না দিয়া অটো নিয়ে চলে গেছে।
আপনি তো এই এলাকার না নাকি?
না, আমি এলাকায়।
বাড়ি কোথায় আপনার? স্থানীয় মুগারচরে নাকি?
আমি গাজীপুর যাইছি আজকে, কালকে আইছি।
ও আপনার কথাবার্তা তো এলাকার মনে হইতেছে। এলাকার ভাই, সে কি এলাকার?
সে তো বলে এলাকার, আমি চিনি না।
না তারে, হ্যাঁ মুগারচর স্থানীয়।
হ্যাঁ, মুগারচর বাড়ি। আর সবার নামটা বলো, কে কে কার কাছ থেকে কিনছো?
না না ভাই,
হ্যাঁ, নাম বলো না, ঠিক আছে।
আপনার নাম কি?
মোহাম্মদ আরিফ।
আরিফ। হ্যাঁ, কি এগুলা কি অপরাধ না এগুলা করা?
জি স্যার, আর জীবনে ভাবো না, আর জীবনে ভাবো না।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের
পোড়াহাটি মানব কল্যাণ সংগঠন।
এই
দেখি দেখি একটু কি কি পাইছেন, কি কি
ছেড়ে দেবো, তোমার বলছি না ছেড়ে দেবো, টেনশন করো না।
এগুলা, এগুলা কি, এগুলা কি, এগুলাতে কি করে?
এগুলো হইলো সেবন করে হয়।
এটা ভিডিও রেখে দেন, আমি কল দেবো না।
4 পিস পাইছি ওর কাছে।
4 পিস দাম 1600 টাকা
4 পিস হয় 1600 টাকা দিয়ে কিনছে।
কত টাকা কিনছে?
1600 টাকা।
1600 টাকা নিছে, 400 টাকা পিস। এগুলো না বেশি দাম নাকি?
বেশি দাম আর কি, এগুলো হইলো গুড়া ট্যাবলেট, কম দামি গুড়া, কিন্তু একটার ভিতরে দুইটা আছে ওই বললো আর কি।
এটা কম দাম এগুলা? এগুলা এত কম দাম কেন? এটা
এটা আপনার আর কি ভাঙ্গে গেছে দেখে এটা।
ওই কলমটা দে, কলমটা খাতা কলমটা
ভেঙে দিচ্ছে কম দাম। আচ্ছা ঠিক আছে, ওকে।
কলমটা হ্যাঁ ভাই বলেন।
আর কি জানি পাওয়া গেছে বললেন?
না স্যার, তো ফোন করেন না, নাম্বারটা
প্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। এটি হচ্ছে পোড়াহাটি মানব কল্যাণ সংগঠন। তারা বেশ কয়েকটি সফল অভিযান চালিয়েছে। তা এলাকায় মাদক মুক্ত করতে তারা চেষ্টা চালাচ্ছে, যার নেতৃত্বে রয়েছে সংগঠনের সভাপতি। তিনি নিরলসভাবে মানুষের, অনেকের দুষ্ট লোকের হুমকিও উপেক্ষা করে তিনি এই কাজ চালিয়ে যাচ্ছেন। আপনারা জানেন, মাদক অবশ্যই একটি প্রাণঘাতী এবং যারা মাদকের সাথে যুক্ত তারা অবশ্যই হিংস্র হয়ে থাকে। তাদের বিরুদ্ধে আসলে সাধারণ মানুষ কথা বলে না, খুবই কম সংখ্যক মানুষ কথা বলে। তার অন্যতম হচ্ছে তিনি। তিনি চাচ্ছেন আসলে যাতে তার এলাকাটি যাতে মাদক মুক্ত রাখতে পারেন।
খুব দেরি হয়ে গেলে।
এই, আমি যাবো, বাইরে যাবো, বাইরে যাবো আমি। হ্যাঁ, হ্যাঁ। অনেকেই দেখছেন, প্রায় 150-200 লোক দেখছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আর এটি হচ্ছে পোড়াহাটি দেশি প্রবাসী যুব মানব কল্যাণ সংগঠন। তারা মাদক নিয়ে কাজ করছে। এলাকার সকলকে তারা এই সংগঠনের সাথে যুক্ত করেছেন এবং প্রতিনিয়ত তাদের এলাকায় যাতে মাদক মুক্ত এবং দুর্নীতি মুক্ত থাকে সেই ব্যাপারে তারা কাজ করে যাচ্ছেন। দল মত নির্বিশেষে তারা সকলেই একত্রে আছেন এই পোড়াহাটির যুবকরা। তারই কিন্তু ফলস্বরূপ আমরা দেখেছি কয়েকদিন আগে দুটি মদের কারখানা তারা আবিষ্কার করেছে এবং আজকে একজনকে ইয়াবা সহ গ্রেপ্তার করেছে, আটক করেছে এবং তারা ইতিমধ্যে প্রশাসনের সাথে আলাপ করেছে এবং প্রশাসনের লোকজন তাকে যে কোনো সময় এসে নিয়ে যাবে। তো যারা এতক্ষণ দেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।